এই আলিঙ্গন ত্রিপুরা। কবে আসছেন ত্রিপুরায়?
ত্রিপুরা পর্যটন কেন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গঙ্গোপাধ্যায় ত্রিপুরার পর্যটনের ওপর তৈরি করা নতুন ভিডিও। ত্রিপুরার পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে কাজ শুরু করে দিলেন ভারতের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। সকলকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ত্রিপুরার আসার জন্য নতুন ভিডিও করে আবেদন করলেন তিনি। উল্লেখ্য, কলকাতার বেহালার বাড়িতে এসে সৌরভ গঙ্গোপাধ্যায়কে ত্রিপুরার পর্যটন কেন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ত্রিপুরার পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার কথা সানন্দে গ্রহণ করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার আরও দুটি নতুন ভিডিও এনে সেই কাজ শুরু করে দিলেন তিনি।
প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে উনি রাজি হলেন যে নিশ্চয়ই ত্রিপুরার প্রতি আমার অনেক দায়িত্ব রয়েছে। এবং ঠিক একইভাবে একই কথা আজকে উনি এখানে আপনাদের উদ্দেশ্যে বললেন যে আমি ত্রিপুরায় এসেছিলাম অনেক আগে ছোটবেলায় ক্রিকেট খেলতে, এবং ত্রিপুরা, the land of Mata Tripuri Sundari.
এবারে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে honourable
We will welcome once again our brand ambassador of Tripura Tourism, Sri Sourav Ganguly sir, with a photo frame of Ma Tripura Sundari Temple and a wooden crafted Ma Durga's Murti.
Honourable Minister, Tourism Department এবং Honourable Chairman, Tripura Tourism Development Corporation Limited, শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শ্রী সৌরভ গাঙ্গুলি মহোদয়কে শুভেচ্ছা জানাচ্ছেন।
Once again, with this token of gratitude, we welcome none other than very dynamic personality.
এই আলিঙ্গন ত্রিপুরা। কবে আসছেন ত্রিপুরায়?